পাচ্ছেন আর ফুল সেটআপ গেনমা।
জি। গেনমা।
বেশি না, বেশি না, খুবই দাম, অল্প স্বল্প দাম,
এটা কিন্তু আমার আগের বাইক, আমি এটা এখানে দিয়ে গেলাম, লিজেন্ডারি বাইক।
বেশি না, মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা। ভাই আমার একটা ব্লগ বানাই দিই।
সো গাইস, আজকে আমরা আসছি বড়দম ব্রিজে। তো এখানে দেখতে পাচ্ছেন সারি সারি একদম লাইন বাই লাইন বাইকগুলো। সো এই বাইকগুলো সেল করা হবে মূলত। সো যারা যারা বিক্রি করবে তারা হচ্ছে এই যে এই যে সেলার।
এই যে আমি সেলার,
আচ্ছা সেলার ভাই, এখানে বাইক বাইকটা মানে আমরা বাইকের প্রাইসগুলো জানতে চাচ্ছি। সো হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে R one five version three, এটা কোন মডেলের?
দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়া ভার্সন, হ্যাঁ ভার্সন থ্রিটা দেখতে পাচ্ছেন, গোল্ডেন সাসপেনশন।
ইন্দোনেশিয়ান ভার্সন। হ্যাঁ জি,
গাইস আসলে আমি কি বলবো বিস্তারিত, যদি কেউ নিতে চান তাড়াতাড়ি ইনবক্স।
হ্যাঁ,
বেশি না, বেশি না, মাত্র দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এখানে আবার একটা কাহিনী আছে, স্ট্যান্ড বাই হৃদয়ের নাম বললে আরো পঞ্চাশ হাজার টাকা কম,
সাথে সাথে হ্যাঁ
good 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 good.
GoPro free, সাথে আমাকে Guys ফলো মি।
আচ্ছা, গোপ্রো ফ্রি দিব এখানে কিন্তু বলে দিছে। আচ্ছা এটা,
এটা খুব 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 এক্সপেন্সিভ বাইক। এটা হলো কি এবি ভাইয়ের বাইক। এবি চিনেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
ব্লগার এবি, ব্লগার এবি, তার বাইক দেখতে পাচ্ছেন।
ইটলো ফারুক মোটর ডেলে ভাঙি ফেলাই।
আর ফুল সেটআপ গেনমা।
জি, গেনমা।
বেশি না, বেশি না, খুবই দাম, অল্প স্বল্প দাম, মাত্র তিন লক্ষ টাকা। তিন লক্ষ টাকার সাথে আমাকে ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা।
যদি মেয়েরা দেখেন আমাকে ফ্রি।
নেক্সট আমরা দেখতে পাচ্ছি জিএসএক্স আর। হ্যাঁ, সো জিএসএক্স আরটা প্রাইসটা যদি,
এখানে একটা সব, এটা সবচেয়ে বিদ্যমান বেশি প্রাইস, কারণ হলো কি এখানে একটা স্টিকার আছে, এটা কোনো বাইকে নাই, কোনো বাইকে নাই।
আচ্ছা, O M G, I am virgin. হ্যাঁ, ও নাইস।
আমার মতো ভার্জিন, আমি যেমন ভার্জিন এটা ঠিক তেমনই ভার্জিন।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, রাইট,
এটা একদম খুব ভার্জিন ভার্জিন ভার্জিন, কেউ ইউজ করে নাই।
জি জি, আচ্ছা, দেন O M G
সবার শেষে version four, E four version four নিয়ে আসছি, ইন্দোনেশিয়া ভার্সন।
version four, version four,
এটা ও সরি সরি, এটার দাম, এটার দাম বলি, এটা সাত লাখ টাকা, দুবাই থেকে, হ্যাঁ দুবাই থেকে ইম্পোর্ট করা।
এই আপনার এই জিএসএক্স আরটা না? আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হলো কি, এটা ভার্সন ফোর দেখতে পাচ্ছেন, আরসিবি ব্রেক লিভারগুলা।
হুম,
এটা সর্ব সর্বকালের শ্রেষ্ঠ একটা ব্রেক। এটার দাম বেশি না, বেশি না, মাত্র পাঁচ লাখ টাকা।
আচ্ছা, পাঁচ লাখ টাকা। আচ্ছা, পাঁচ লাখ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন R one five version four. আর এখানে সর্বশেষে আছে হচ্ছে R one five version four, সাদা কালার, ইন্ডিয়ান।
সাদা কালার, সাদা কালার। এটা রাস্তাঘাটে দাঁড়ালে সবাই তাকায় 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 থাকবে।
হুম,
মেয়েরা যেমন, মেয়েদেরকে যেমন ছেলেরা তাকায়, ঠিক এদিকেও ছেলেরা মেয়েদের, ছেলেরা বাইকের দিকে তাকায়।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই,
এটার দাম সাদা পরি, বুঝতে পারছেন, একটু দাম তো বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সাড়ে পাঁচ লাখ টাকা দিলে হবে।
এই সাড়ে পাঁচ লাখ টাকা দিলে হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এখানে এই গাড়িগুলো দেখলাম ভাই, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা এখানে আরো দুইটা বাইক আছে, নেকেড বাইক, আমাদের শোরুমে দুইটা নেকেড বাইক আছে। সো নেকেড বাইকগুলোর প্রাইস যদি বলে দিতেন। এটা কিন্তু আমার আগের বাইক, আমি এটা এখানে দিয়ে গেলাম, লিজেন্ডারি বাইক।
বেশি না, মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা। লেজেন্ডারি বাইক, বেশি না।
এ
মাথা ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, আমার সাথে সাথে বাইকও মাথা ঘুরে যাচ্ছে।
জি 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 জি, রাইট রাইট। আচ্ছা, দেন আমরা দেখতে পাচ্ছি always four B, four B, four B,
এখানে ফোর বি, four মানে ক্রেজি, আমার মতন ক্রেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা বেশি না, এক লাখ টাকা।
এক লাখ, এক লাখ।
কত? এক লাখ। আরো দশ হাজার টাকা কম, নব্বই হাজার টাকা নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি লাকি ভাইয়ের নাম বলি তাহলে কত কম পাইতে পারি আরো?
সত্তর হাজার টাকা ফিক্স।
ফিক্স সত্তর হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, good good good, okay okay okay. So আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এটা লাকি সিক্সটি নাইন।
এটা আমার শোরুম।
আচ্ছা, এটা আপনার শোরুম না? আচ্ছা, নতুন শোরুম করছেন, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কাস্টমার গুলো আসছে।
আচ্ছা, কাস্টমার আসছে এরা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খদ্দের ভাইরা, আপনাদের আপনারা কি অবস্থা আপনাদের? আচ্ছা আচ্ছা, খদ্দের ভাইরা, এই যে এখানে একজন দেখতে পাচ্ছেন, এখানে খুবই স্মার্ট একজন একজন জিমনেশিয়াম না?
জি জি ভাইয়া,
ওকে, জিম করে নাকি ভাই?
হাতে দুইটা, হাতে দুইটা, পাঁচটা ক্যামেরা, কিডনি কিডনি, পাঁচটা camera, তিনটা,
মনে হয় জিম করে। হাতে দুইটা, দুইটা কি দেখি তো, দেখি তো, দুইটা দুইটা। O M G O M G O M G O M G
জাতির উদ্দেশ্যে কিছু বলতে
দুইটা, পাঁচটা।
O M G.
চাই,
হ্যাঁ ভাই, আমিও আমারটা বলবো
এগুলো
আমার ভাই কিন্তু
অবশ্যই।
আমার না ভাই, আমার না,
সিঙ্গেল, ভাই কিন্তু
হ্যাঁ,
এগুলো আমার না।
সিঙ্গেল, ভাইকে যে বিয়ে করবে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, গোপ্রো ফ্রি,
গাড়ি ফ্রি। হ্যাঁ, আচ্ছা, গাড়ি ফ্রি, গোপ্রো ফ্রি। এই যে এখানে হচ্ছে কাস্টমার, কাস্টমাররা গাড়িগুলো দেখতেছে।
দুইটা মোবাইলও ফ্রি।
দেখেন ভাই, আপনারা দেখেন কাস্টমারের গাড়িগুলো দেখেন আপনারা। এই যে, okay good, so thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পিস।